বাপের সাথে আছে, তুমি কি কার সাথে আছো নাকি? কেউ কি তোমার তলা সই করে কেউ রড দিচ্ছে মনে হয়?
শোনো, যেটা জানো না বলবে না।
তুমি এখানে আসবে না আমি যাবো ওখানে বলো?
তোমাকে এখানে আসতে হবে না।
বেশ, এখন দুপুরবেলা তুমি কইতে দিচ্ছ না দিচ্ছ না, রাতে তো দেবে?
জানি না, আমার মন হলে দেবো না হলে দেবো না, মনে করে দেবো না। আমাকে বেশি বিরক্ত করো না, আমার ভালো লাগছে না।
কাদা, তুমি কি ভেবেছো বলো তো? তোমাকে বিয়ে করেছি, এখন কি হ্যান্ডেল মারবো নাকি? তোমাকে ভালোভাবে বলছি, এখানে এসে বলছি, আমার খারাপ হয়ে গেছে। আর তুমি ভালোভাবে জানো আমার খারাপ হয়ে গেলে মাথায় কাজ করে না।
আমি ওখানে যাবো না বলেছি, যাবো না, আমি এখানে ঘুমাবো।
তোর মা আমার শেষ করে দিল সংসারটাকে একবারে। নিশ্চয় তোর মা তোকে শিখিয়েছে বল যে ভাতের কাছে শুবি না। তুইও কান খুলে শুনে রাখ, আমিও বলে দিচ্ছি আমি হ্যান্ডেল মারবো না, তুই কি করবো? দরকার হলে তোর মাকে আমি মার্ডার করে দেবো। দেখছি তোর মায়ের কত গাড়ে দম হয়েছে। তোর মা চাইছে আমি হ্যান্ডেল মেরে মেরে মরে যাই, কিন্তু আমি আজ তোর মাকে বুঝিয়ে দেবো।
সত্যি এমন মা কারোর হয় না। আমার মা আমাকে বুঝতেই চায় না, আমারও যে হাল হালানি হয়, কিন্তু মায়ের জন্য আমি কিছু করতে পারছি না।
যেই দিন প্রথম শিলাবতী ফুটো দেখেছি সেই দিন থেকে আমি হ্যান্ডেল মারা শিখেছি। হ্যান্ডেল মেরে জীবন গেল আর পরে না টস টস করে। বদির ফুটোতে ভয়ঙ্কর জঙ্গল, সেই জঙ্গলে আছে একখানা নদী, সেই নদীতে যেই নামে ভাই ফিরে আসে না আর কোনোদিন। কাদা লোকজন সবাই বলছে আমার নাকি মাথা খারাপ হয়ে গেছে, কি জানি মারা। ও ভাই, ও আমার কি মাথা খারাপ হয়ে গেছে ভাই? কাদা পয়সা না থাকলে কেউ লাগাতে দেয় না গো। আর কি করবো, হ্যান্ডেল মেরে মেরে জীবন কাটাইতে হবে এখন।
বে প্রধান সাহেবকে ধরে লিখে যাবে? প্রধান সাহেবের এত পাওয়ার, তাও কেন পুলিশে ধরলো আমি সেটাই তো চিন্তা করছি।
আরে এসব নাটক নাটক মানুষকে দেখানো, দুদিন পর ঠিক ছেড়ে দেবে।
বলিস কি রে?
আরে হ্যাঁ, অ্যারেস্ট না করলে সব মানুষ এক হয়ে প্রধানের বিরুদ্ধে লড়তো, সেই জন্যই প্রধানকে ধরে নিয়ে গেছে। আর প্রধান সাহেব ওখানে জামাইয়ের আদরে আছে।
তাহলে আমাদের কোনো চিন্তা নাই, কি বলিস?
না না, প্রধান সাহেব আমাদের গোডাউনে থাকতে বলেছিল, গোডাউনে চল।
এই জনমে নাই বা পেলাম, পর জনমে যেন পাই, আমি থাকবো গো তোমার ফুটোরি আশায়। ও দয়াল আর কতকাল হ্যান্ডেল মারবো, দয়াল আর কতকাল হ্যান্ডেল মারবো, গেল না আমার দুঃখেরই কপাল। আশা করে একটা বিয়ে করলাম, ফটকে নিয়ে গেল চলে, সেই বউর কথা ভেবে ভেবে হ্যান্ডেল মেরে মরছি আমি। ও দয়াল আর কতকাল হ্যান্ডেল মারবো, দয়াল আর কতকাল হ্যান্ডেল মারবো, গেল না আমার হ্যান্ডেল মারা কপাল। দয়াল না, এইভাবে বসে থেকে কিছুই হবে না, আমাকে সেটাটা খাড়া করে মেয়ে ছেলে খুঁজতে হবে। একটা বউ পালিয়েছে বলে আমাকে ভেঙে পড়লে হবে না। ফটকের বাবা অনেকদিন আমার আশা দিদি রাখলো।